ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এ পর্যায়ে শুরু হচ্ছে তাওয়াক্কুল সিরিজের তৃতীয় পর্ব। যেখানে আশা শেষ, সেখানে আল্লাহর শুরু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহর উপরে যে ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। একটা সময় আসে যখন মানুষ সব চেষ্টা করেও ক্লান্ত হয়ে পড়ে, দুয়ারগুলো একে একে বন্ধ হয়ে যায়, সম্ভাবনার আলোগুলো নিভে যেতে শুরু করে, আর হৃদয়ের গভীরে জমে ওঠে এক রাশ হতাশা। তখনই একটা কণ্ঠ ধীরে ধীরে উঠে আসে অন্তরের গভীর থেকে, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম ভরসাস্থল। ইব্রাহিম এক তরুণ, স্বপ্ন ছিল বাবা মার মুখে হাসি ফুটাবে। পরীক্ষায় ভালো ফলাফলও করল, চাকরির জন্য দরখাস্ত পাঠাতে থাকলো একের পর এক। কিন্তু প্রত্যেকটা মেইল, প্রত্যেকটা ফোন কল শুধু একটাই বার্তা আনলো, দুঃখিত, আপনি নির্বাচিত হননি। প্রথমে মন ভাঙেনি, সে জানত চেষ্টা করতে হয়। দ্বিতীয়বারও ভাঙেনি, কারণ সে জানত আরও ধৈর্য দরকার। কিন্তু চতুর্থ, পঞ্চম, দশমবার তার হৃদয় ক্লান্ত হয়ে পড়ল। সে একদিন ফজরের নামাজে সিজদায় পড়ে গেল, চোখের জলে ভিজিয়ে দিল কার্পেট। শুধু একটাই কথা বলল, হে আল্লাহ, তুমি যদি না চাও তাহলে আমি কিছুই পাব না। সেদিন বিকেলেই একটা অচেনা নাম্বার থেকে কল আসে। একটা প্রতিষ্ঠানে সে আগে থেকেই আবেদন করেছিল। তারা এতদিন পর তাকে স্মরণ করল আরও ভালো পদে, আরও সম্মানজনক জায়গায়। সে বুঝে গেল, তাকদির যখন নামে তখন দরজার কড়া নাড়তেও হয় না। তাওয়াক্কুল মানে এই নয় যে তুমি বসে থাকবে। তাওয়াক্কুল মানে তুমি তোমার সর্বোচ্চ চেষ্টাটা করবে আর ফলাফলটা আল্লাহ তাআলার হাতে সোপর্দ করবে।
এই বিশ্বাস নিয়ে যে আল্লাহ কখনো বান্দার উপর অবিচার করবেন না। যেখানে আশা শেষ, সেখানেই আল্লাহর শুরু। যদি কখনো মনে হয় যে সব শেষ, তখন মনে রেখো, আল্লাহর কাছে এখনও সব সম্ভব।